স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে কটূক্তি, অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতা। ওই নেতা স্কুল পরিচালন সমিতির সভাপতি। মালদার ঘটনা, মালদার হবিবপুর বুলবুলচন্ডী আর এন রায় বিদ্যানিকেতনের ঘটনা। সেখানে প্রধান শিক্ষিকাকে হুমকি দিলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতা, এমনটাই অভিযোগ উঠেছে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সেই ফুটেজ। এই ঘটনার প্রেক্ষিতে পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়েছে হবিবপুরের ব্লক স্কুল পরিদর্শকের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে প্রধান শিক্ষিকাকে, আর এন রায় বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের এক শ্রমিক নেতা, যিনি ঘটনাচক্রে ওই স্কুলের পরিচালন সমিতির সদস্য। এবং সেই তৃণমূল কংগ্রেসের দাদাগিরি স্কুলের মধ্যে সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন প্রধান শিক্ষিকাকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নারায়ণ সরকার। সরাসরি চলে যাব মালদায়। ঠিক কি কারণে এই হুঁশিয়ারি, কি জানতে পারা যাচ্ছে, প্রধান শিক্ষিকার কি অভিযোগ,
একদমই দেখো, স্বাভাবিকভাবে যে ঘটনা সামনে এসেছে, প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ সামনে যে এসেছে ভাইরাল হতে কিন্তু ইতিমধ্যে কিন্তু জেলা শিক্ষা মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দেখো যে ঘটনা মালদার হবিবপুরে বুলবুলচন্ডী আর এন রায় বালিকা বিদ্যালয়ের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে যেটা অভিযোগ করা হচ্ছে, শিক্ষিকা যিনি অভিযোগ করছেন যে একজন ম্যানেজিং কমিটি অর্থাৎ স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা তিনি তৃণমূল নেতা, তিনি সেখানে এসে প্রকাশ্যে যে তাদের যে সমস্ত শিক্ষাকর্মীরা ছিল তাদেরকে সেখানে উঁচিয়ে আঙুল দেখিয়ে কথা বলছেন এবং পাশাপাশি এই ঘটনা কিন্তু ক্রমশ সিসিটিভি ফুটেজে ভাইরাল হতে কিন্তু এখনো পর্যন্ত চাঞ্চল্য ছড়িয়েছে।
কি কারণে আঙুল উঁচিয়ে হুমকি দিয়েছেন, কেন?
দেখো ইতিমধ্যে কিন্তু যেটা বলা হচ্ছে, দেখো যেটা অভিযোগ উঠে আসছে যে প্রধান শিক্ষিকা স্কুলের যে মিড ডে মিল রয়েছে সেই মিড ডে মিলের একাধিক তজরূপ করছেন এমনটা কিন্তু তিনি বলছেন। পাশাপাশি এক স্কুল শিক্ষিকা ছুটি চাইছিলেন স্কুলের মধ্যেই, তাকে ছুটি দেননি এবং সেই শিক্ষিকা সেই সভাপতির কাছে গিয়ে তিনি নালিশ জানান। তারপরেই এই সভাপতি অর্থাৎ সুবোধ রায় তথা তৃণমূল নেতা তিনি এসে এই হুমকি দিচ্ছেন বলে এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে। দেখো স্বাভাবিকভাবে ঘটনায় কিন্তু রীতিমতো রাজনৈতিক রং লেগেছে। এখনো পর্যন্ত অভিযোগ জানানো হয়েছে জেলা শিক্ষা দপ্তরে, তবে আপাতত আগামী দিনে কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়। অঙ্কুরদা,
প্রধান শিক্ষিকার পক্ষ থেকে শিক্ষা দপ্তর ছাড়া থানায় কি কোনো অভিযোগ জানানো হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত থানায় কোনো অভিযোগ জানানো হয়নি, আপাতত শিক্ষা দপ্তরে অভিযোগ জানানো হয়েছে। তবে যেটা স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছেন যে সমস্ত বিষয় দেখে বিবেচনা করে আগামীতে যে পদক্ষেপ সেটা নেওয়া হবে। তবে দেখো, স্বাভাবিকভাবে ঘটনা কিন্তু ক্রমশ আরেকবার জোরালো হচ্ছে যে তৃণমূল নেতার দাদাগিরি বারবারন্তে কিন্তু ক্রমশ এই
অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতা তথা পরিচালন সমিতির সভাপতি, তার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে কি বক্তব্য তার?
দেখো, তিনি যেটা বলছেন যে তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ ভিত্তিহীন। তিনি যেটা দাবি করছেন সেখানে কোনো বাজে কথা বলেননি, শিক্ষিকাকে আঙুল উঁচিয়ে তিনি কথা বলেননি। তিনি যেটা তার প্রতিবাদ করছিলেন যে একজন শিক্ষিকা কেন ছুটি দেওয়া হবে না, এই নিয়ে কিন্তু তিনি সেটা বলতে যান। তারপরেই এই ঘটনা সিসিটিভি ফুটেজ সামনে আসতেই কিন্তু এই ঘটনা প্রকাশ্যে এসছে। তবে তার যেটা অভিযোগ যে স্কুলের যে প্রধান শিক্ষিকা রয়েছেন তিনি একাধিক যে মিড ডে মিল সংক্রান্ত বিষয় রয়েছে সেগুলোতে তিনি কারচুপি করছেন, এমনটা কিন্তু তিনি অভিযোগও তুলেছেন। পাশাপাশি এখন দেখার বিষয় আগামীতে জেলা শিক্ষা দপ্তর কি ব্যবস্থা নেয়।
এক্ষেত্রে জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে? ওই তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতাকে কি তারা কোনো জিজ্ঞাসাবাদ করবে? এই বিষয়টি কি তারা খতিয়ে দেখবে? জেলা তৃণমূল নেতৃত্বের কি বক্তব্য?
দেখো, জেলা তৃণমূল নেতৃত্ব যেটা সাফ জানিয়ে দিয়েছেন, তারা বলছেন যদি কেউ দোষ হয়ে থাকে বা দোষী হয়ে থাকে, সাব্যস্ত হয়, তাহলে দল অবশ্যই পদক্ষেপ নেবে। যদিও পাল্টা স্থানীয় বিজেপি বিধায়ক রয়েছেন সেখানকার জুয়েল মুর্মু, তিনি কটাক্ষের সুরে বলেছেন যে তৃণমূলের এটা কালচার, তার কারণে এখন শিক্ষাঙ্গনেও কিন্তু তৃণমূল নেতার দাদাগিরি প্রকাশ্যে আসছে বিভিন্ন রাজ্য জুড়ে।
এ বিষয়ে কি অভিযোগ করছেন ওই স্কুলের প্রধান শিক্ষিকা, আমরা শোনাবো দর্শকদের।
আপনারা তো দেখেছেন খবরের সংবাদ মাধ্যম, যখন আপনারা ঘটনাটা কিছুটা শুনেছেন, দেখেছেন, ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কিরকম টাইপের এ হয়েছে।
ফুটেজ, সিসিটিভি।
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে।
সিসিটিভি ভাইরাল যখন হয়েছে, আমার কথাবার্তাটা একটু কর্কশ। উনি যখন সিসিটিভির ভাইরাল, আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি 10 জন 11 জন সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে। আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হবিবপুর ব্লক পিছিয়ে পড়া আদিবাসী তো উপজাতি এসে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না। তার উত্তর উনি কোনো দিতে পারেননি। তারপরে শর্মিষ্ঠা ম্যাডামের সঙ্গে টিআইসি এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন। আরও অনেক দিদি উনি আছে বলবে, টর্চার করে এবং ওনাকে নাকি সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে যায়, উনি চিৎকার করতে করতে প্রায় অসুস্থতার মতন হয়ে যায়। আমাদের পিআই মেম্বার স্মৃতি মিশ্র সম্পূর্ণই ভিত্তিহীন।
আমি জুয়েল মুর্মু, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি। আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর এন রায় গার্ল হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই।